আগে ভিডিওগুলো দেখেন ভাই, ভিডিওগুলো তো সব মিলিয়নে টার্গেট করছে। তো আপনিও চাইলে এরকম এক্সপেন্সিভ ইসলামিক শর্টসগুলো বানাতে পারবেন খুব ইজি। কিভাবে বানাবেন এটাই আজকে দেখাবো। ভিডিওটা স্কিপ না করে ফুল ভিডিও দেখবেন। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করতে ভুলবেন না, এটাই অনুরোধ রইল। চলেন ভিডিওটা শুরু করা যাক, let's start. Mobile স্ক্রিনে চলে আসলাম। এখন আমরা আমাদের ফোনে থাকা প্লে স্টোর অ্যাপটা ওপেন করে নেব। ওপেন করা হয়ে গেলে আমরা গিয়ে সার্চ করব পিন্টারেস্ট, ঠিক আছে? তো আমার যেহেতু ইনস্টল আছে আমি ডাউনলোড করে নিলাম, তোমরা ইনস্টল করে নিবা। ডাউনলোড, ঠিক আছে, আমি ওপেন করে নিলাম। ওপেন হয়ে গেলে যেটা করবা, দেখবা এটা যখন ইন্টারফেসটা এরকম আসবে, তো এর সাথে দেখবা একটা সার্চ নামের অপশন, এই সার্চ ক্লিক দিবা। সার্চ ক্লিক দিয়ে সার্চ ফর আইডিয়াস, এই সার্চ ক্লিক দিবা, সার্চ করবা natural vibes, natural vibes, vibe, natural vibes black and white, black and white, এটা লিখে সার্চ করবা, natural vibes black and white. তো এরকম দেখতে পারবা, অনেক থাকবে, তোমরা যে কোনো একটা বেছে নিবা। আমার এটা ভালো লাগছে, আমি এটা ক্লিক দিলাম। এটা ক্লিক দিয়ে আমি এখানে যে নিচে দেখো শেয়ার অপশন, এই শেয়ার অপশনে ক্লিক দিলাম। শেয়ার অপশনে ক্লিক দিয়ে আমি ভিডিওটার কপি লিঙ্ক করে নিলাম। কপি লিঙ্ক হলে আমি এখান থেকে বের হয়ে যাব। বের হয়ে ক্রোম ব্রাউজার ওপেন করে নিব। ক্রোম ব্রাউজার ওপেন হয়ে গেলে আমরা সার্চে গিয়ে সার্চ করব পিন্টারেস্ট ভিডিও ডাউনলোডার। এরকম ইন্টারফেস আসবে। উপরে দেখবা লেখা আছে Pinterest video downloader, download video, ঠিক আছে? এই যে এখানে দিবা, ক্লিক দিবা, ক্লিক দিলে এরকম আসবে। আমরা যে কপি লিঙ্ক করলাম এটাকে পেস্ট করে দিবা, ঠিক আছে? এটাকে পেস্ট করে দিব, পেস্ট, ডাউনলোড। অলরাইট গাইস, তো আমাদের ভিডিও ডাউনলোড করা হয়ে গেছে। এখন আমরা টিকটক অ্যাপটাকে ওপেন করে নেব। টিকটক, ঠিক আছে, টিকটক অ্যাপটা ওপেন হয়ে গেলে
लेके पहला पहला प्यार।
টিকটক ওপেন হয়ে আমরা সার্চে গিয়ে সার্চ করব, সার্চে গিয়ে সার্চ করব আরবিক স্ট্যাটাস, আরবিক ওভারলে, এটা সার্চ করব, আরবিক ওভারলে। তো এরকম দেখবা, তো
محمد.
তোমাদের যেটা ভালো লাগে তোমরা ডাউনলোড
حبيبي يا
আমি এটাকে কপি লিঙ্ক করে নিলাম। আমি এটাকে কপি লিঙ্ক করে নিলাম। কপি লিঙ্ক করে টিকটক ভিডিও ডাউনলোড দিয়ে আসে ওটা, এই অ্যাপটা যদি তোমাদের লাগে তুমি আমাদেরকে কমেন্ট করো, আমি দিয়ে দিব। ডাউনলোড হচ্ছে, অটোমেটিক পেস্ট হয়ে যায়। এটা অ্যাপে প্রবেশ করলে তো ডাউনলোড হইতেছে। একটা অ্যাড আসবে, দেখে নিবা। এই যে নো ওয়াটারমার্ক এখানে দিবা, ঠিক আছে? তো এই যে আমাদের অটোমেটিক হয়ে গেছে। তো এখন আমাদের যেটা করতে হবে এডিট, এখান থেকে আমরা বের হয়ে যাব। ভিডিও ওভারলেটা ডাউনলোড করা হয়ে গেছে। এখন আমরা ক্যাপকাট ওপেন হয়ে গেলে, ক্যাপকাট ওপেন আমরা নিউ ভিডিওতে ক্লিক দিব, নিউ প্রজেক্টে। তো আমরা যে ভিডিওটা প্রিন্টারেস্ট থেকে কপি লিঙ্ক করে ডাউনলোড করছি সেই ভিডিওটা সিলেক্ট করে দিব। অলরাইট, তো সিলেক্ট হয়ে গেলে আমরা ভিডিও মিউট মানে এটাকে সাউন্ড অফ করে দিব। ক্লিক দিয়ে ভিডিওতে চাপ দিব, চাপ দিয়ে ওভারলে নামে একটা অপশন, এই ওভারলেতে ক্লিক দিব, অ্যাড ওভারলে দিয়ে আমরা যেটা টিকটক থেকে ডাউনলোড করলাম সেটাকে অ্যাড করে দিব। এই ঠিক আছে, ডাউনলোড হইতেছে, একটু অপেক্ষা করুন। অ্যাড হইতেছে, অ্যাড হইতেছে। কতক্ষণ লাগবে? 5 থেকে 6 মিনিট, সরি 5 থেকে 6 সেকেন্ড আপনারা দেখে নেবেন। আর এটা যদি একটু বড় তার জন্য একটু দেরি হইতেছে, 5 থেকে 6 সেকেন্ড লাগবে। হ্যাঁ, অলরাইট, হয়ে গেছে। তো এখন আমরা এটাকে এভাবে এভাবে আনবো, এভাবে আনবো। তোমরা কোন জায়গায় রাখবা তোমরা ওটা সেট করে নেবে। আমি এখানে রাখলাম। এখানে রেখে ডান পাশে স্ক্রল করে আসলে স্প্লিট নামে একটা অপশন, স্প্লিট, এখানে ক্লিক দিয়ে আমি লাইটেন, এটাকে 3 নাম্বারটা দেখেন, নর্মাল, ডার্কেন, লাইটেন। আমি লাইটেনটাকে ক্লিক করে দিব, এই যে লাইটেন, ঠিক আছে, অলরাইট, হয়ে গেছে। তো আমরা এখান থেকে বের হয়ে পড়বো। বের হয়ে দেখেন চালু করি, দেখছেন?
حبيبي يا
তো আমাদের ভিডিও কমপ্লিট। তো চলেন আমরা রেজাল্টটা দেখে নিই কিরকম হয়েছে।
حبيبي يا محمد، أتيت بالسلام والهدى محمد، حبيبي يا محمد.